মনে হচ্ছে যে অনেক বেশি আনন্দিত, উচ্ছ্বসিত হচ্ছে আমার দেশের মানুষ।
খান ঢাকা ক্যাপিটালসের মালিক না, শাকিব খান ঢাকা ক্যাপিটালসের মালিক না, শাকিব খান ঢাকা ক্যাপিটালসের মালিক না। রীতিমতো আজ সকাল থেকে চারিপাশে কিছু হলুদ সাংবাদিক, কিছু স্টাবলিশড, কিছু ইন্ডিপেন্ডেন্ট, কিছু জনপ্রিয় টেলিভিশন মিডিয়াও শাকিব খান ঢাকা ক্যাপিটালসের মালিক না সেটা প্রচার প্রচারণায় ব্যস্ত। রীতিমতো চোদানির পোলাগুলা মাথা পুরা নষ্ট করে দিতেছে। এই শহরের বাচ্চাগুলা কিছু ভিউজ পাওয়ার দান্দায় রীতিমতো একের পর এক শাকিব খানকে নিয়ে মিথ্যাচার করেই যাচ্ছে, ঢাকা ক্যাপিটালস নিয়ে মিথ্যাচার করেই যাচ্ছে। কালকে কিন্তু আমরা ব্যাপারটা ক্লিয়ার করেছি যে শাকিব খান মালিকানায় থাকছেন। আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন আমি কালকে ক্লিয়ার করেছি যে শাকিব খান কত শতাংশ মালিকানায় আছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। ঢাকা ক্যাপিটালস শাকিব খান মালিক কি মালিক না, শাকিব খান মালিক হবেন কি হবেন না, এই নিয়ে নানা রকম একটা গুঞ্জন ছিল। বাট যখন ঢাকা ক্যাপিটালসের যখন সিইও যখন ব্যাপারটা ক্লিয়ার করেন উনি হচ্ছে আমাদের একজন প্রাউড ওনার, শাকিব খান রীতিমতো বিশ শতাংশ মালিকানা বিলং করতেছেন, স্টে হোল্ডিং করতেছেন। সো উনাকে শাকিব খান ঢাকার মালিকানা হারালেন, শাকিব খান এটা করলেন সেটা করলেন। ভাইরে তোদেরকে বলতে চাই, যারা নিউজ মিডিয়া, আসলে আমরা তো ভক্ত, আমরা তো আবেগে ভাসি, আমরা সিরিয়াসলি বলতেছি। আমি মাঝে মাঝে এই কথাগুলো বলি, আমি খুব রাগ নিয়ে বলি। শাকিব খান কালকে থাকলে খুব খুশি হতাম, হয় না এবার ঠিক আছে উনি শুটিংয়ে ব্যস্ত ছিল, মানাই গেছি। শাকিব খান বিশেষজ্ঞ মালিকানায় আছেন সেটা আমি কিন্তু কালকে ক্লিয়ার করছি। সো এটা নিয়ে আজকে রীতিমতো টেলিভিশন মিডিয়াগুলো যেভাবে মানে অত্যাচারগুলো করতেছে, কিছু বললেই তো মামলা দিয়ে দেয়, এই জন্য আমি কোনো কোনো মিডিয়ার নামই নিতে চাচ্ছি না। সো আমি তাদেরকে বলতে চাই, ভাইরে এক শাকিব খান বেঁচে আর তোরা কত খাবি? ঢাকা ক্যাপিটালসের মালিক যে শাকিব খান, সেটা তো কালকে ঢাকা ক্যাপিটালসের সিইও যিনি আছেন বড় ভাই, উনি বলে দিয়েছেন যে না, বিষয় উনি হচ্ছে আমাদের প্রাউড অফ অনার, উনি একজন প্রাউড অনার, মানে উনি কত বড় শেয়ার হোল্ডারটা, উনি কত বড় শেয়ার হোল্ডার, কত কত পার্সেন্ট মালিকানায় আছেন সেটা কিন্তু ক্লিয়ার। তারপরেও সকাল থেকে দেখতেছি যে মিডিয়াতে, পেপার পত্রিকায় শাকিব খান ঢাকার মালিকানা হারালেন, শাকিব খান ঢাকার মালিক না, হ্যান না ত্যান না, বক্কর চক্কর নানা রকম কিচ্ছাকানিতে জর্জরিত। বাট দিন শেষে কিন্তু যেটা সত্য সেটাই, শাকিব খান কিন্তু বিশ শতাংশ ঢাকার মালিকানায়। মানে বুঝতে পারতেছেন তো, এই যে সাব্বির রহমান, নাসির, আরও যেসব প্লেয়ারগুলো ক্যাটাগরিতে কেনা হয়েছে সেগুলো কিন্তু শাকিব খানের অ্যাপ্রুভাল নিয়েই কিন্তু তাদেরকে পারচেস করা হয়েছে। তাদেরকে একটা দারুণ সুযোগ দিতে চায় শাকিব খান, সেই জন্য শাকিব খানের পারমিশন নিয়েই কিন্তু প্লেয়ারগুলো কেনা হয়েছে। আর এই যে যারা মিডিয়াতে এই যে উল্টাপাল্টা রিউমার ছড়াচ্ছেন, আমি আমি আসলে আমার মুখটা খুব খারাপ, আমি ছেলেটা খুবই জঘন্য, মাদার চোদগুলা তোরা কি মানুষ মানুষ হবি না, তোরা তোরা মানুষের জাত হবি না, চোরের বাচ্চাগুলা, তোরা কি সারা জীবন অজাত থেকে যাবি, মানে জানোয়ার থেকে যাবি, মানে হলুদ হলুদ করতে করতে কি সব তোরা জীবনটা পার করবি? সত্যি কথা ভাই, মিজাজ মেজাজ অত্যাধুনিক খারাপ হয়ে গেছে। শাকিব খান নাকি ঢাকার মালিকই না। সকাল থেকে মানে এগুলো তো দেখতেছি রীতিমতো সাকিবিয়ানরা ভাই কি বললেন ভাই, আপনাদের কালকে রাতে বলেন শাকিব খান ঢাকার মালিকানায় আছে, কেমনি কি?
ভাই, আমরা যে খবরগুলো দেই না, বিশ্বাস করেন আমরা একদম জায়গা থেকে খবর নিয়ে দিই যে শাকিব শাকিব খান ঢাকার মালিকানায় পাঁচ বছর, এই কথাগুলো আমি কি আমি বানায় বলছি? আমি কি হুদা কামে বলছি? বলি তো। এই যেমন কালকে বলছি শাকিব খান প্লেয়ার নিলামে থাকবেন, আমি কি এগুলো বানায় বলছি? আমি তো দিছি সবার আগে, এগুলোকে আমি বানায় দিছি, খবর না নিয়ে দিছি। তো এই যে যারা এই যে যারা হচ্ছে আমার যেটা মনে হয় যারা মানে আমি সাংবাদিক সাংবাদিকদেরকে প্রশ্ন করতে চাই না, কারণ এখানে ভালো মানুষ অনেক অনেক আছে মিডিয়াতে, বাট কিছু অজাত আছে, এরা আসলে সাংবাদিকের পেশায় বিশ্বাস করে না, এরা হচ্ছে মানুষের হোগায় আঙুল দেওয়া বিশ্বাস করে। বুঝতে পারছি? এরা হচ্ছে মানুষের হোগায় আঙুল দেওয়া বিশ্বাস করে। তো সেই জায়গা থেকে ঢাকা ক্যাপিটালসের মালিক শাকিব খান কিনা তারা তারা কিন্তু খুব ভালো করে জানে যে শাকিব খান বিশ পার্সেন্ট মালিকানা আছেন, বাট তারপরেও এদের খাউজানি, এদের এঙ্গেজমেন্ট বাড়াইতে হবে, এদের রিচ বাড়াইতে হবে, এদের ইমপ্রেশন বাড়াইতে হবে, বাড়াইতে গিয়ে যা করার দরকার শাকিব খানকে যদি রাস্তায় নামাইতে হয় সেটাও নামাতে তারা প্রস্তুত। যাই হোক, ব্যাপারটা খুবই দুঃখজনক, ব্যাপারটা সত্যি খুবই দুঃখজনক। আমি সাকিবিয়ানদেরকে বলতে চাই, আপনারা ধৈর্য ধরেছেন, ধৈর্য ধরেন। ওপেনিং ম্যাচে ঢাকার সঙ্গে যেই খেলুক না কেন শাকিব খানকে ঠিকই মাঠে পাবেন। জাস্ট ফাইনাল খেলাটা আপনারা দেখার অপেক্ষা করেন। ঢাকা এবার দুর্দান্তভাবে খেলবে, দারুণভাবে কিছু করে ফেলবে।